আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। ওয়া ইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউন ওয়া আনতুম তানজুরুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান রাআ মুনকারান ফালিমান মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আ'যাফুল ঈমান। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস তাসলিম। মুহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী পাঠিয়েছেন। আমাদের নবী হলেন আখিরি নবী। আমার নবীর পূর্বে আর হযরতে মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত কম বেশ এক হাজার নবী পাঠিয়েছেন আল্লাহ। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ বানি ইসরায়েলের মধ্যে পাঠিয়েছিলেন। আর বানি ইসরায়েল সেই সময় বড় আযাবের মধ্যে গ্রেফতার ছিলেন যে বানি ইসরায়েল ফেরাউনের বিশাল বড় একটা চাপের মধ্যে ছিল। ফেরাউন ফেরাউনকে তাদের খবর পেয়েছিল যে এই দুনিয়ায় একজন নবী আসবে যে তার রাজত্ব কেড়ে নেবে, এটা তার ভয় ছিল। এই কারণে দেখা দেখি নাই, যুগ যুগ ধরে ছেলে হলে তাদেরকে কতল করে দেওয়া হতো আর মেয়ে হলে তাদেরকে ছেড়ে দেওয়া হতো। যাই বা হোক, আল্লাহ তাআলা হয়তো মুসা আল্লাহ নবী আলাইহিস সালাতু সালামকে দুনিয়ায় পাঠালেন আর ওনার মা ওনাকে সন্দকে ভরে দরিয়ায় ছেড়ে দিলেন আল্লাহর পরামর্শে। এবং আল্লাহ এক ধরনের চ্যালেঞ্জ করলেন যে তুমি সবাইকে তো কতল করছো, রব্বুল আলামিন কোরআনে হাকিমে যুগে যুগে চ্যালেঞ্জ করেছেন। ফিরাউনের পূর্বে কওমে আদ, কওমে সামুদ এসেছিল, বড় শক্তিশালী কম, তারা শক্তিশালী জাতি। আল্লাহ চ্যালেঞ্জ করলেন, তুমি যার জন্য এই সমস্ত ছোট ছোট সন্তানদের মায়ের পেট থেকে কলখালি করে কতল করো।
ইউযাব্বিহুনা আবনাআকুম, তোমরা ছোট ছোট বাচ্চা হলে মায়ের কোলে গিয়ে চেক করতো, তাদের পুলিশরা গিয়ে চেক করতো, দেখতো বেটা হয়েছে না বেটি হয়েছে। যদি বেটা ছেলে হতো, ইউযাব্বিহুনা আবনাআকুম, তাদের বেটা ছেলেগুলো কতল করে দেওয়া হতো। এমনই জালিম বাদশাহ মুলকের মধ্যে, দেশের মধ্যে আরে কত মা আছেন, কত বোন আছেন, কিন্তু এই ইমানদার মা বোনেদের সন্তান যদি হতো তাহলে তার কাছে গিয়ে সঙ্গে সঙ্গে তার কোলের সামনে থেকে নিয়ে আর অন্য কোথায় না দেওয়া হতো, সামনেই তাকে কতল করে দেওয়া হতো। ওয়াস্তাহিউনা নিসাআকুম, আর যদি দেখেছি তাদের কোলে মেয়ে সন্তান আছে তাহলে পরে ছেড়ে দেওয়া হতো। জালিম এই অত্যাচার দীর্ঘ সময়ের জন্য করতে থাকে যে আমার রাজত্ব যেন কেড়ে নেয়, আর এমন একজন লোক আসবে যে আমার রাজত্ব কেড়ে নেবে। এই কথা, এই ভয়ে সে সবসময় কম্পিত থাকতো। আর দিবানিশি পুলিশদেরকে গোয়েন্দা বিভাগকে লাগিয়ে দিয়েছিল যে যে কোনো প্রকারে যদি এই দেশের মধ্যে কাউরির কোলে যদি সন্তান, শিশু সন্তান জন্ম লাভ করে তাহলে সঙ্গে সঙ্গে তাকে কতল করে দেবে, আর মেয়ে যদি হয় তাদেরকে ছেড়ে দেবে। মেয়েরা তো লড়তে পারবে না, ধারতে পারবে না, মেয়েরা আমার রাজত্ব কাটতে পারবে না, বরং তাদেরকে নিয়ে আমাদের আমোদ ফুর্তি করা হবে। জালিম এই অত্যাচার করে। ইতিমধ্যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তার ঘরেতেই পাঠিয়ে দিয়েছেন এবং তার রাজত্বে বসে হযরতে মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা জওয়ান করলেন। শেষের দিকে যখন আসে মুসা আলাইহিস সালাতু সালামকে যখন বুঝতে পারল তিনি সেই মুসা যার ভয় করেছিলাম তিনি আমার দেশেই চলে গিয়েছেন, এবং মুসা আলাইহিস সালাতু সালামের দিকে অনেক কিবতি বনি ইসরাইলের লোক সমর্থন দিয়েছে, তাই তারা নিষ্পেষিত ছিল, পেরেশান ছিল। যুগে যুগে ধরে তারা অবিচার, অত্যাচার, অনাচার সহ্য করতেন। মুসা আলাইহিস সালাম তাদেরকে আশ্বাস দেয় আর মুসা আলাইহিস সালামকে মানতে আরম্ভ করে দেয়। মুসা আলাইহিস সালামকে মানার কারণে রাজত্বের মধ্যে ঢেরি দিয়ে দিলে, খবর দিয়ে দিলে, যেখানে মুসার মুসার মান্যওয়ালাকে পাও আয়সা সবাইকে গ্রেপ্তার করো এবং সবাইকে দুনিয়ার বুক থেকে শেষ করা হবে। আল্লাহ নির্দেশে অনুযায়ী হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু সালাম সবাই সাথে সঙ্গীকে যারা মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিলেন বললেন, আল্লাহর জমিন বড় অসি, হিজরত সময়ে করতে হয় ঈমান বাঁচাবার খাতিরে, আমরা এখান থেকে চলে চলি, যখন আল্লাহর জমিন শান্ত হবে তখন আমরা এখানে আবার ফিরে আসব।
রাতের অন্ধকারে মুসা আলাইহিস সালাম তার অনুচরদের নিয়ে চলে আসছেন, আর চলে আসতে আসতে চলে আসছেন দরিয়ার কিনারার কাছে কাছে চলে আসবেন। কবে খবর পেয়ে গেছে ফিরাউন যে মুসা এবং তার সাথী সঙ্গ সবাইকে নিয়ে এই দেশ থেকে পালিয়ে যাচ্ছে, তাই তাদের পালিয়ে যেতে দিলে হবে না। পিছনে পিছনে ধাওয়া করে আর সমস্ত সৈন্য সামন্ত ফোর্স নিয়ে তারা সশস্ত্র বাহিনী পিছনে ছুটতে ছুটতে চলে আসে। হযরত মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু সালাম নিরস্ত্র অল্প সংখ্যক জনতা নিয়ে দরিয়ার সামনে সমুদ্রের কিনারার কাছে দাঁড়িয়ে গেছে। আর আগে ভাগেও যাওয়া যাবে না, পেছনেও যাবে না। এখানে আগে যেতে হলে সমুদ্র আটকে গেল, আর পেছনের দিকে ফিরতে হলে মুসা আর মুসার সৈন্যকে ফিরাউনের লস্করের হাতে গ্রেফতার হতে হবে। সকলে ভয় পায়, বলে মুসা, এমন একটি জায়গার মধ্যে আমরা দাঁড়িয়ে গেলাম, আমাদের মরা ছাড়া কোনো রাস্তা নাই। কিন্তু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যখন তোমরা আল্লাহর দ্বীনের মদদ করিবে আল্লাহ তোমাদের মদদ করিবে, এটা কি তোমাদের জানা নাই? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমাদের সঙ্গে ইন্নাল্লাহা মাআনা, আমাদের সঙ্গে আল্লাহ আছেন। ইন্নাল্লাহা মাই, আল্লাহ আমার সঙ্গে আছে, কোনো অসুবিধা হবে না, আল্লাহ আমাদের হেফাজত করবেন। যখন কাছাকাছি চলে এসেছে মুসা আলাইহিস সালাম একটু পরেশান হচ্ছেন, লস্কর কাছে চলে এসেছে, আমাদের ধরে ফেলবে। তখন আল্লাহকে বললাম, দুশ্মনের হাত থেকে রক্ষা করা আপনি ছাড়া আর কেউ না। এ পৃথিবীর বুকে প্রথম থেকে হয়ে আসছে, দুনিয়া সৃষ্টির পর থেকে আমাদের মদত করনেওয়ালা আল্লাহ, আমাদের বাঁচানেওয়ালা আল্লাহ। আল্লাহ আপনি ছাড়া আমাদের বাঁচাবার পৃথিবীতে কেউ নাই। আর আপনি যদি বাঁচান মাওলা, কাউরির দরকার নাই, আপনার মদত আমাদের কাফি, আর আপনার মদত আমাদের যথেষ্ট। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালামকে একবার জিজ্ঞাসা আল্লাহ করেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে ওটা কি? হযরত মুসা বলেছিলেন, আসায়া তাওয়াক্কাউ আলাইহা ওয়া আশুবিহি আলা গানামি ওয়া মাআরিবুহা উখরা, এটা আমার লাঠি, এটা আমি পাতা ঝাড়ি বকরিকে খাওয়াই, এছাড়া ভিন্ন ভিন্ন কাজ করি, এটা আমি ঠেক দিই, মুজি জানোয়ার ইত্যাদি হলে তাকে এর দ্বারা আমি প্রতিরোধ করি, ইত্যাদি ইত্যাদি। সেই লাঠি হযরত মুসা নবী আলাইহিস সালাতু সালামের হাতে ছিল। আমার আল্লাহ হুকুম দিলে, আল্লাহ বলে, মুসা তুমি পানিতে মেরে দাও, দেখো তোমার জন্য প্রশস্ত এবং সুন্দর রাস্তার ব্যবস্থা হয়ে যাবে। ওই পরিস্থিতিতে যখন বিভোর হয়েছে অসুবিধা, তখন আল্লাহর নবী হযরত মুসাকে যখন হুকুম দিল, হয়তো মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ হুকুম দিলেন, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে হযরত মুসা দরিয়ার মধ্যে লাঠি বর্ষণ করলেন আর বারোটি রাস্তা হয়ে গেল। ওটাই কোরআনে বলেছে ওয়াইনাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম, আর আমি তোমাদের নাজাত দিয়েছি ফিরাউনের বংশধরদের থেকে, ফিরাউনের সৈন্য সামন্ত থেকে। সুআল আযাব, দর্দনাক আযাব দিত, তোমাদের সন্তানদের কতল করত, তোমাদের মেয়েদের ধারা দিত। একটা বড় কষ্টের মধ্যে তোমরা জীবনযাপন করছিলেন, তারপরে তোমরা চলে আসার যখন সিদ্ধান্ত নিলে, সমুদ্রের কিনারায় এলে রাস্তা পাচ্ছিলে না। ওয়াই ফারাকনা বিকুমুল বাহর, আমি দরিয়াকে ফাটিয়ে রাস্তা তৈরি করে দিয়েছি, ফানজাইনাকুম, ওই একই রাস্তা দিয়ে ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা, আমি রাস্তা তৈরি করেছি, ফানফাজাত মিন হুসনাতা আশরাতা আইনা, আমি রাস্তা তৈরি করেছি, ওই রাস্তা দিয়ে তোমরা একে একে সব পার হতে লাগবে। হযরত ফিরাউন, হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু সালাম, ওই বানি ইসরাইলে বারোটা গোত্র ছিল, সবাই নিজ নিজ রাস্তা দিয়ে পানির ভেতর দিয়ে যখন নেমে গেল, একে অপরকে দেখতে ছিল যে কেউ বাকি যেন থেকে না যায়, সবাই সবাইকে দেখতে পাচ্ছিল, একযোগে সবাই পার থেকে ওপার হয়ে চলে যায়। হযরত জিবরিলকে আল্লাহ বলেন, জিবরিল, আমার নাম লেনেওয়ালাদের পায়ে যেন কাদা না লেগে যায়, তুমি যাও সমুদ্রের তলা দেশের কাদা পরিষ্কার করে দাও, যেন শুকনোর উপর দিয়ে আমার এই সৈন্য মুসা আলাইহিস সালাতু সালামের মান্যে মারা যায়, এদের পায়ে যেন কাদা স্পর্শ করে না। মান কানা লিল্লাহি কানা লাহু লাহু, যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই, আর আমি তার সাথে যখন মহব্বত করি দুনিয়া তার কিছুই বিগাড়তে পারবে না। হযরত মুসা নবী আলাইহিস সালাম পার হয়ে গেলেন, দরিয়ার পাড়ে গিয়ে দাঁড়িয়ে আছেন। ফিরাউন এসে হামাক হয়ে গেল যে সমুদ্রের ভিতর থেকে কেমন করে পার হয়ে গেল, কিন্তু এখনো রাস্তা সেই রকম যেমন ভাবে আছে সেইভাবেই আছে, এখনো রাস্তা ভেঙে যায়নি। ফিরাউন চিন্তা করলো, লস্করদের আহ্বান জানায়, তাড়াতাড়ি নেমে বড় রাস্তা দিয়ে চলো এবং লস্করকে ধরো, যখন রাস্তা হয়ে গেছে চিন্তা কিসের আছে। কিন্তু রাস্তা প্রথম থেকে ভেঙে দিলে ফেরাউন আসতে পারতো না, তাকে ডুবার একটা যে ব্যবস্থা ছিল সেটা জানতো না।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি এক চালাক আর চালাকি চালো, আমার আল্লাহ যদি চালাকি চালে সারা পৃথিবী খাপা হয়ে যাবে, পায়খানা খাবে, মাজর হবে, পাগল হবে, তাকে ল্যাংড়া করে দেবে, লুলা করে দেবে, তার জীবন নস্যাৎ করে দেবে। সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ দেবে যে দুনিয়ায় তাকে আল্লাহ প্রথম ধ্বংস করবে। এবার সেখানে নামতে চায় না, কমান্ডারদের বলে নামো, কেউ কিন্তু নামতে চায় না। চিন্তা একশো বার করে, ভাবে যে এই সমুদ্রের বুকে রাস্তা হওয়াটা কোনো স্বাভাবিক নয়। সবাই কিন্তু অন্তর থেকে ভাবে, নামার কথা সবাই বলে, ফেরাউন নিজেও বলে, কিন্তু ওই সমুদ্রের ভিতর দিয়ে রাস্তা নামতে কেউ সাহস পায় না। আল্লাহ জিবরিল আমিনকে বলে, জিবরিল, একটা সব থেকে দুর্বল ঘোড়া নিয়ে তুমি ফেরাউনের সামনে দিয়ে ওই দরিয়ার ভিতর দিয়ে ঢুকে যাও, তাতে করে দেখে ও অবাক হবে আর ও মনে করবে এই কোমা ঘোড়া নিয়ে ভিতর দিয়ে চলে গেল, আমার এত সুন্দর সুন্দর ঘোড়া যাদের বছরের পর বছর খাইয়ে মাখিয়ে সুটাম করে রেখে দিয়েছি, তার দ্বারা কি আজ কাজ নিতে হবে না। সামনে দিয়ে জিবরিল আলাইহিস সালাম লাফ দিয়ে চলে গেলে ফেরাউন অবাক হয়ে যায় যে এই কুমা ঘোড়া নিয়ে চলে গেল, আমরা কেন যেতে পারবো না? কমান্ডারকে হুকুম দিলে কেউ নামে না। ফেরাউন বললে, আমি নিজেই নেমে পড়ছি, তোমরা আমার সঙ্গে এসো। যাহা নেমে পড়লো, ওয়াই ফরকনা বিকুমুল বাহরা ফানজাইনাকুম। ফিরাউন মুসা আলাইহিস সালামদের জাতিকে কমকে তো আল্লাহ নাজাত দিলেন। ওয়া গরাকনা আলা ফিরআউন ওয়া আনতুম তানজুরুন। আরে মুসা মাননেওয়ালা, আমি একই দরিয়ার ভিতর দিয়ে তোমাদের পার করে দিলাম, আর ওই দরিয়ার বুকে যখন ফিরাউনের লস্কর ঢুকে ফেলে, ওয়াগরাকনা আলা ফিরাউন, একই পানি একই রাস্তায় একজোড়াকে নাজাত দিয়ে দিলাম আর একটি দলকে আমি ডুবিয়ে দিলাম। ওয়াগরাকনা আলা ফিরাউন, আর আমি যে ডুবিয়ে দিয়েছি এটা আমার কথা নয়, আনতুম তানজুরুন, তোমরা সেখানে সচক্ষে পরিদর্শন করেছো। ওর মরতে ওর জাহান্নামে যেতে, ধ্বংস ধুলের সাথে পানিতে ডুবতে তোমরা দেখেছো, আর একই জায়গায় তোমাকে পরিত্রাণ দিয়ে নাজাত দিয়েছি।
তুমি সেটা জানো। ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তিনি রহমান রহিম, তিনি কুল্লি শাইইন কাদির। তাই ফিরাউনের সৈন্য সামন্ত সব ডুবিয়ে দিল। ফিরাউন এইবার ডুবে আর ওঠে, ভয় পায়, আজকে আমার শেষ দিন, আর বাঁচার কোনো আশা নাই, দুনিয়া তো বাঁচবই না, বুঝে ফেলেছি। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহ ওয়ালাদের সাথে চ্যালেঞ্জ করে, মমিনদের সাথে চ্যালেঞ্জ করে, নবীর সাথে চ্যালেঞ্জ করে এ পৃথিবীতে কোনো জাত টিকতে পারেনি। ইমানদারদের সাথে চ্যালেঞ্জ করবে, অন্যায় করবে, অবিচার করবে, চলবে কিছুদিন, বেশি দিন চলবে না। দুনিয়াতে ধ্বংস অনিবার্য, আখেরাতে জাহান্নাম হবে ঠিকানা। মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন, ফিরাউন বুঝতে পারল জীবন শেষ, দুনিয়া যা করলাম করলাম, এবার জাহান্নামে যেতে হবে। তাই ভেবে বলে মুসা, ভেবে বলে ফিরাউন, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। আমি ফিরাউন বলছি আল্লাহ, আমি মুসা আর আমি হারুনের রবের প্রতি ঈমান আনয়ন করি। আল্লাহ বলেন, এত কষ্ট, এত জুলম, এত জিয়াদাতি, এত অসহ্য পৃথিবীর বুকে ফাসাদ মধ্যে, জমিনের বুকে মুসলমানদেরকে, ইমানদারদেরকে চূর্ণ বিচূর্ণ করেছে, কোল থেকে ছেলে তুলে নিয়ে সত্তর হাজার কতল করেছে, জমিনকে নিজের জমিন ভেবেছে, নিজেকে খোদা ভেবেছে, খোদা বলেছে আনা রব্বকুমুল আলা। আজকে তোমার খোদার ক্ষমতা থাকে তো বেঁচে যাবে, জাহান্নাম তাহলে হবে না ঠিকানা। যদি হবি বাবার বেটা আল্লাহ, তবে তোর ঠিকানা যেখানে চাবি সেখানে হবে, জাহান্নাম হবে না। আর যদি তুমি ফার্জি আল্লাহ বানো, মানুষকে বোকা বানিয়েছ, শক্তির গরম আমার শক্তি দেওয়া তুমি অপব্যবহার করেছ, এবার তোমার ঠিকানা হবে জাহান্নাম, তোমার কি জানা নাই। জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন আর বললেন, ওই সমুদ্র থেকে কাদা তুলে মুখে ভরে দাও, ও যেন কালমা পড়তে না পারে। আর আমার কাছে বারে বারে আল্লাহ বললে আমার মহব্বত চলে আসবে, রহম চলে আসবে, আমি ওকে জাহান্নামে পাঠাতে চাই, ওর মুখ বন্ধ করে দাও, ওর ঈমান আনা আমি আর চাই না। মরার সময় ঈমান আনলে গ্রহণযোগ্য হয় না।
আনতুম তানজুরুন ইযা বালাগাতিল হুলকুম আনতুম তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন গড়গড়া হয়, যখন হুলকুমের রূহটা চলে আসে, যখন চোখে জাল পড়ে যায়, দুনিয়ার চোখে আর কাজ হয় না, জাহান্নাম জান্নাত পরিদর্শন করে, তখন ঈমান আনলে আর কাজ হবে না। ঈমানের সম্পর্ক হলো গায়েবের প্রতি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যাকার দম শেষ হয়ে যাওয়ার মুহূর্তে সে জাহান্নাম জান্নাত আখিরাত সব দেখে নেয়, আর তখন দেখে ঈমান আনলে আল্লাহ পছন্দ করেন না, কবুল করবেন না। তো পার করে দিলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীরা কত আরামের সঙ্গে নিজের দেশে বসবাস করলে। এবার যে ফেরাউনের লস্কর সেনা সব শেষ করে দিলে। আল্লাহ তাআলা এত বিশাল বড় একটা রাজত্ব, এত বিশাল বড় শান্তির হাওয়া বইয়ে দিলেন, তা তাদেরকে তো আল্লাহ পরীক্ষা করবেন না করবেন না? তো কিছুদিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে এখান থেকে মুসা যে ফিরাউন যেরকমভাবে এক দুর্ধর্ষ আলোচিত বদমাইশ বাদশা ছিল, ঠিক সেই রকমভাবে মিশরে বাইতুল মাকদিসে, যেটা আজকে অশান্তি চালাচ্ছে ইসরায়েল, সেখানে আমালেকা একটা কম আছে, জাতি আছে, যারা আদ ও সামুদ জাতির হ্যাঁ বাকিয়া, তাদের অবশিষ্ট, তারা বড় মোটা সোটা হাইটওয়ালা শক্তিমান, তারা সেখানে অবিচার করছে, অত্যাচার করছে। বাইতুল মাকদিস তারা নিজের মতো করে চালায়, মুলকে শামের ওপর তারা অত্যাচার করে। তাই জালিম কমের সাথে মোকাবেলা করার জন্যে আল্লাহ তাবারক তাআলা হয়তো মুসা আলা নবী আলাইহিস সালাম বললেন, আপনার সৈন্য সামন্ত নিয়ে আপনি যান, আর এখান থেকে আপনি যাবেন সমুদ্র পার করে আরিহা থেকে, ওর আরিহা থেকে আপনি একদম বাইতুল মুকাদ্দাস যেখানে শাম, ওখানে যাবেন। আর যার সাথীরা প্রবেশ করবে, প্রবেশ করার মতোই ওরা নিয়ত করবে, বারো দরজা দখল হতে হতেই বেশি কিছু করতে হবে না, যত বড়ই ওদের হাইট থাক, যতই ওদের শক্তি থাক, ওদের পরাজয় আমি লিখে দিয়েছি, আর আপনাদের জিত হবে, বিজয় হবে। আপনারা আরদে মুকাদ্দাস, যেখানে নবীদের একের পর এক, একের পর এক আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের ওখানে মদফুন, ওখানে কবর দেওয়া হয়েছে, ওই পবিত্র ভূমি তোমরা যেতে মাত্র তোমাদের অধীনে করে দেবো, আর তোমরা ওখানে ভোগবিলাস করবে। এই বলে মুসা আলাইহিস সালামকে হুকুম দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে এদেরকে নিয়ে পার হলেন।